এই তিনটি নিয়ম যদি মেনে চলতে পারেন, আপনার ওষুধ ছাড়াই আপনার হরমোনের ইনব্যালেন্স ব্যালেন্স হয়ে যাবে ইনশাআল্লাহ। এই নিয়মগুলো যদি আপনি মানতে পারেন, আপনার হরমোনের ইনব্যালেন্স স্থায়ীভাবে নিরাময় হবে। সম্মানিত মা ও বোনেরা, হরমোনের সমস্যা প্রায়ই হওয়ার হামেশা বেড়েই চলছে। অর্থাৎ মেয়েদের মধ্যে হরমোনের প্রবলেম, অর্থাৎ থাইরয়েডের হরমোনের প্রবলেম সহ অনেক ধরনের হরমোনের প্রবলেম দেখা যাচ্ছে বর্তমানে। এর কারণে বাচ্চা কাচ্চা হচ্ছে না, থাইরয়েড হরমোনের কারণে নিয়মিত পিরিয়ড হচ্ছে না, মাসিক ক্লিয়ার হচ্ছে না, ফলে বাচ্চা কাচ্চার মা হতে পারতেছেন না। এই সমস্যা জন্য ডাক্তার ওষুধ খেতে খেতে জীবনটাই শেষ। আমি বলবো মাত্র তিনটি নিয়ম যদি আপনি মেনে চলতে পারেন, তাহলে ঘরেই আপনার রয়েছে সমাধান। হরমোনের জন্য কোনো প্রকার ওষুধ প্রয়োজন হবে না। তো আমরা আগে সতর্ক হতে হবে, কেন আমাদেরকে জানতে হবে কেন আমাদের হরমোন ইনব্যালেন্স হয়। তো হরমোন ইনব্যালেন্সের জন্য যে সমস্যাগুলো যে কারণে হয়, সেখান থেকে কিন্তু প্রথমে আমাদের সরে আসতে হবে। আর হরমোন ইনব্যালেন্স হলে শরীরের পুরো শরীরটাই কিন্তু একদম উলট পালট হয়ে যায়। এমন কোনো কষ্ট নাই, এমন কোনো প্রবলেম নাই, এমন কোনো সমস্যা নাই যে সৃষ্টি হয় না। এই অস্থিরতা, এই ফুলে যাওয়া, এই মনে করেন যে হাঁপায়ে যাওয়া, দম বন্ধ হয়ে যাওয়া, কি যে কষ্ট, যা অতুলনীয় কষ্ট। তো এই প্রবলেম যদি আপনার থাকে, মাত্র তিনটি নিয়ম মেনে চলুন। এই তিনটি নিয়ম যদি মেনে চলতে পারেন, আপনার ওষুধ ছাড়াই আপনার হরমোনের ইনব্যালেন্স ব্যালেন্স হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন জেনে নেওয়া যাক কি সেই নিয়মগুলো। এক নম্বর, প্রতিদিন সকালে এক চা চামচ পরিমাণ কালো জিরা মধুর সাথে মিশিয়ে খালি পেটে খাবেন, চিবিয়ে চিবিয়ে। দুই নম্বর, আপনি ঘুম নিশ্চিত করবেন, অর্থাৎ সঠিক সময়ে আপনার ঘুমের অভ্যাস অবশ্য অবশ্যই করবেন। যদি সঠিক সময়ে সঠিক নিয়ম মেনে আপনি ঘুমাতে পারেন, আপনার হরমোনের ইনব্যালেন্স ব্যালেন্স হয়ে যাবে। তিন নম্বর, আপনার খাবার তালিকা থেকে অর্থাৎ ফাস্ট ফুড, প্রসেস ফুড এই জাতীয় খাবার টোটালি বাদ দিন। যদি আপনি এটা বাদ দিতে পারেন, তাহলে আপনার হরমোন অটোমেটিকলি ইনব্যালেন্স হয়ে যাবে। তো সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের প্রতি অনুরোধ, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। আমার জানা মতে আর থাইরয়েড হরমোনের কারণে অনেকেই মা হতে পারতেছেন না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা থাইরয়েড হরমোনের কারণে মা হতে পারছেন না, বাচ্চা কাচ্চা হচ্ছে না, তাদেরকে বলবো অন্তত একবার হলেও স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করুন। আপনার থাইরয়েড হরমোন স্থায়ীভাবে নিরাময় হবে, ভালো হবে, আপনি বাচ্চার মা হবেন ইনশাল্লাহ। সারা জীবন ওষুধ খেতে হবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।